বিসমিল্লাহ। মাটির কড়াইতে আপুরা প্রথম আজকে রান্না করে নিচ্ছি। আসলে সত্যি আনন্দ লাগতেছে আমার কাছে, আর অনেক দিনের ইচ্ছাও ছিল। তো আজকে রান্না করব বেলে মাছ ভুনা, একটু মাখা মাখা ঝোল করব। তো এটাকে আমি দুই তিন দিনের মতন খুব সুন্দর করে যেভাবে একদম ভালো করে মানে পরিষ্কার করা যায় তারপর রান্না করতেছি। তা নাহলে মাটির তো আবার মানে একটু গন্ধ গন্ধ আসতে পারে বা অপরিষ্কার সমস্যা। তো আমি যেভাবে মানে করা যায় ওইভাবে তৈরি করে তারপর আজকে ফার্স্ট আমি রান্না করতেছি। সত্যি আপুরা আমার খুব খুশি লাগতেছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? এই তো আমি আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তা আমার ভিডিও শুরু থেকে এবং শেষ পর্যন্ত থাকবেন, ছোট্ট একটা রিকোয়েস্ট। এই যে আমার পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আর যেহেতু নতুন কড়াই মাটির, আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। আমার কাছে মনে হলো যে তেলটা একটু বেশি প্রয়োজন দেওয়া, প্রথম অবস্থায় তেলটা খেয়ে ফেলতে পারে, যেহেতু মাটির জিনিস সেই জন্য। তো এই যে কি সুন্দর লাল হয়ে গেছে, মানে হালকা বাদামি কালার। তো এখন আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে তারপর সব মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধইনার গুঁড়া, তারপরে এখানে আছে আদা রসুনের পেস্ট এবং একটি টমেটো কুচি। সত্যি অনেক খুশি লাগতেছে আমার মাটির কড়াইতে রান্না করাতে। আপুরা খুশিটা বুঝাতে পারবো না, সত্যি অনেক মানে আমার কাছে একটা মনের আনন্দ লাগতেছে। এখন ঢাকনা দিয়ে ডেকে ভালো করে মশলাটা কষিয়ে নিব।
এই যে আমার মশলা সব কিছু একসাথে কষানো হয়ে গেছে, উপরে কিন্তু তেল বেশি উঠেছে, আপুরা দেখতেই পাইতেছেন। এখন আমি আমার মাছ দিয়ে দেব, বেলে মাছগুলো। এই যে এখন আলতোভাবে নাড়াচাড়া করে ভালো করে আবার আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে ফাইনাল লুকটা আপনার সাথে শেয়ার করব। তা নাহলে পুরাটা দেখাতে গেলে কিন্তু আপুরা ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে, সেই জন্য আমি কষিয়ে অফ ক্যামেরা পানি দিয়ে ফাইনাল লুকটা আপনার সাথে শেয়ার করব। ওই পর্যন্ত আমার সাথে থাকেন। আর যারা ধৈর্য ধরে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখনও যারা লাইকটা দেন নাই প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, ছোট্ট একটা রিকোয়েস্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই তো আপুরা আমার বেলে মাছ রান্নার বোনাটা হয়ে গেছে। এই যে দেখুন, এমনি কিন্তু একটু পানি মানে জল দেখা যাচ্ছে, কিন্তু আসলে যখন আমি চুলাটা অফ করে এক মিনিট গরম চুলায় রাখবো তখন কিন্তু আবার জলের পরিমাণটা কমিয়ে যাবে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে বেলে মাছ বোনাটা। আমি কিন্তু অফ ক্যামেরায় পরিমাণ মতন পানি দিয়েছি এবং এই যে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। সত্যি নতুন মাটির কড়াইতে রান্না করে এত ভালো লাগতেছে, মানে আমি বুঝাতে পারবো না পুরা, খুবই খুবই আনন্দ লাগতেছে আর কি। দেখি পুরা দেখা যাচ্ছে কি না, এই তো দেখা যাচ্ছে। এখন আমি ধইনা পাতার কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে চুলাটা এক মিনিট অফ করে দেব। এখন এটা দিয়ে তারপরে আমি চুলাটা অফ করে দিয়ে এক মিনিট চুলার উপরে রেখে দিব।
এই যে দেখুন, আর এটা কিন্তু বেলে মাছ যেহেতু নদীর, আর একটু মাছের সাইজটা একটু ছোট, সেই জন্য আমি আলতোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে ভেঙে যেতে পারে। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আর এই যে আমি একদম আস্তে আস্তে দেখাচ্ছি যাতে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এই যে দেখুন, এই যে আমার মাছগুলি কিন্তু আলহামদুলিল্লাহ ভাঙে নাই। তবে একটু বেলে মাছ, বোয়াল মাছ, আইড় মাছ এগুলি একটু কাঁচা বেশি করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে আপুরাই এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা। তো আমরা নারায়ণগঞ্জে কিন্তু একটু এরকম কষিয়ে খাই। এই যে চুলাটা অফ করে দিলাম, চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প একটু রাখবো। তো যেটা বলতে নিয়েছিলাম, নারায়ণগঞ্জ জেলার মানুষ কিন্তু আমরা বেশি মাছ একটু মানে কাঁচাই কষিয়ে ভালো করে খাই, আবার ভেজেও খাই। দেখেন আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, দেখছেন আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি। আমি কিভাবে দেখাবো বোঝাতে পারতাছি না, আমার কিন্তু চুলা অফ। তারপর দেখুন কত সুন্দর করে মাটির যেহেতু কড়াই, কি সুন্দর করে বল মানে বলক আসতেছে। দেখুন আমি আপনাদের চুলাটা একটু দেখাই, বিশ্বাস যদি করেন। এই যে দেখুন চুলাটা আমি অফ করে দিয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলবো, কত সুন্দর। এই যে এখনো বলকাচ্ছে, কারণ এই যে মাটির যেটা মানে মোটা না, সেই জন্য দেখুন কত সুন্দর কালার এসেছে আলহামদুলিল্লাহ। যে কোনো জিনিসই আপনি মন থেকে ধৈর্য সহকারে কাজ করবেন, শুধু রান্নার ক্ষেত্রে না, যে কোনো কাজ। আশা করি আমার বেলে মাছ রান্নার রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে শেষ মুহূর্তে, বিদায়ের মুহূর্তে বলছি, লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আমি কিন্তু সবার ভিডিও ইনশাল্লাহ সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।